সম্মানিত দর্শক মণ্ডলী, গ্রাম বাংলার এক অন্যরকম ঐতিহ্য হিচ্ছে মাছ ধরার এক মনোমুগ্ধকর দৃশ্য দেখানোর জন্য চেষ্টা করছি। খুব সুন্দরভাবে মাছ ধরছে, সেটি দেখানোর জন্য চেষ্টা করছি। হিচ্ছে দেখুন বেদাইতাছে আর মাছ ধরতেছে। মুরাদ বেড়া কিরম মাছ পাইছ? একদম দেখুন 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 গো, মাছ ধরতেছে, বালতিকে বালতি পুরে এরতেছে। এদিক দিয়ে শান্ত বেড়া কিরম পাইছ? তেলের বোতল অভাব নাই, কোথা বোতল পাইছো খালি না? ওদিক দিয়ে টানতে দেখতেছে ওরা। দেখুন গাঙ্গের ফার খারইয়ে মাছ ধরা ওরা দেখতেছে দর্শক।
এটা কাম করবি
ইয়াল্লা বালতিকে বালতি মুরাদ বেড়া বালতি কাট করে দিছে।
হলকো
কইতেছে হইলকো, এবারটা কইতেছে কইলে হইলকো
হলি মাছটা কই?
হইলকো কইতেছে হইলকো না।
হলি মাছটা আমার হাত ছাড়া হিচ্ছস না, এই কারণে মাছ পাইছস না। না আমার হিসার কথা আছে, আমি ওদের একটু বানছি যাবো কষ্ট করে।
মাছ ধরে যখন উঠতাছে, মাছ ধরে উঠতাছে বেড়া গাঙ্গতে। এই যে এই শান্ত বেটা হুদা বালতি লিয়ে আটতাছে। কয়টা মাছ চাচা? কিরম মাছ? কো মাছ? মাছ কো?
মাছ নাই, মাছ নাই, মাছ নাই।
যাক চল।
হেই বেটা।
কই কই কো কো? এই দেখুন
মাছ নাই তাই ভাই, আমরা যত কথাই বলেন তেলের বোতলের কমতি নাই, এত তেল, এত তেল দিয়ে করে নাকি?
শান্ত বেটা আইতেছে। কিরম পাইছ? পাইছ পাইছ পাইছ? এলা হুদা জালারি
আমার আপনার ইউটিউবের মধ্যে একটাই প্রশ্ন, এত তেল দিয়ে কি করে?
মাছের সাথে লতিও পাইছে, লতিও পাইছে, লতিও লতি দেখানোর জন্য চেষ্টা করতেছি।